সিনেমায় আসার পর থেকে আমার পিছে লাগছে, মাগি আমার হাঁটুর সমান যোগ্যতা নাই আর আমার হিংসা করে। বান্দির বাচ্চার চেহারা দেখলে বমি আসে আমার।
যাই হোক, অনেক তো বকবক করছি।
কি মনে হয় সারাক্ষণ পক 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 হাঁসের মতো পক পক এতগুলা দাঁত বের করে, মানে কতগুলা কথা বললেই কি আমি রাজা রানী হয়ে গেলাম?
বুবলির বড় বোন নাজমিন মিমি এক লাইভে বলেন, আমি একজন সঙ্গীত শিল্পী, আমি কখনোই বুড়া হব না। অপুর মতো মেয়েদের চেহারা ফিগার ধরে রাখা লাগে, আমার এসব কিছুই করতে হবে না, কারণ আমি কখনো বুড়া হব না।
সঙ্গীত শিল্পীরা কখনো বুড়া হয় না, তাদের কখনো এইজ হয় না, তাদের কাজের ক্ষেত্রে কখনো এইজ বাধা হয়ে দাঁড়ায় না, তাদের কাজের ক্ষেত্রে কখনো ফিগার বাধা হয়ে দাঁড়ায় না, তাদের কাজের ক্ষেত্রে দাঁত সুন্দর হতে হবে, চেহারা সুন্দর হবে, চামড়া ঝুলা যাবে না, এটা ভ্যারি করে না। If I am capable to sing, আমার ভয়েস যদি ভালো থাকে, if I am, আমি গান গাইতে যদি ভালো ফিল করি এবং আমার গান যদি ভালো লাগে সবার, then it will continue.
Mimi বলেন, কেউ কাউকে মানসিক চাপ দিয়ে দাবিয়ে রাখতে পারে না। আমরা অপুর মতো বারবার বেশ পাল্টাই না, ধর্ম পরিবর্তন করি না।
কেউ কাউকে মেন্টাল প্রেশার দিতে গেলে, ধরেন ইন্টেনশনালি আমি আপনাকে বিপদে ফেলবো, আপনাকে খুব ঝামেলায় রাখবো, এঙ্গেজ রাখবো, আপনাকে শান্তিতে থাকতে দিব না, আপনি নিজেও কিন্তু শান্তিতে থাকতে পারবেন না। এটা হচ্ছে ন্যাচারাল কলিং, মানে প্রকৃতির একটা বিচার। একজন আল্লাহ তো উপরে আছেন, এটা তো বিশ্বাস করেন নাকি? আমরা তো আর ধর্ম পাল্টাচ্ছি না বারবার, তাই না? অনেকের মতো বিভিন্ন ভেষ ধরি না, বিভিন্ন রকম গেট আপ ধরি না, এক এক দিন এক একটা।